প্রচণ্ড ইচ্ছা শক্তি নিয়ে লেগে থাকতে হবে যে আমি পারবো, না পারার কিছু নাই, কারণ দিন শেষে আমি মানুষ, সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, আমি না পারলে কেউ পারবে না। এই চিন্তা চেতনা নিয়ে মার্কেটে যান, দেখেন আপনি পারবেন। মানুষের ইচ্ছা শক্তির উপর আসলে দুনিয়াতে কিছু নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আমি অন্তর আছি আপনার সাথে। চা পাতার ব্যবসায় তিনটা বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে। যারা শুরু করছেন তাদের ওই তিনটা ব্যাপার মেনে মানে জেনে রাখবেন। যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা তো অবশ্যই এই ব্যাপারগুলা জেনে শুনে বুঝে তারপরে এই সেক্টরে আসবেন, এই সেক্টরে ব্যবসা স্টার্ট করবেন। তো তিনটা বিষয় কি সে বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আপনাকে অনুরোধ করতেছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বিশেষ করে চা রিলেটেড বিভিন্ন ধরনের কথাবার্তা বা চা রিলেটেড যে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে আমি উত্তর দিব, বা আপনার যে কোনো মতামত আমাকে কমেন্টে জানাই দিতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো কোন তিনটা বিষয় আপনাকে জানতে হবে বা মানতে হবে? দেখুন, ব্যবসা শুরু করতে গেলে বলা হয় যে একটা কথা আছে যে যে কোনো বিজনেস করতে গেলে আপনাকে কি প্রপার মানে প্রি প্ল্যানিং করতে হয়, অর্থাৎ পূর্ব প্রস্তুতি আমরা যেটাকে বলি। যে কোনো বিজনেস শুরু করার আগে আপনাকে প্রি প্ল্যান অনুযায়ী যদি আপনি করেন তাহলে আপনি অলমোস্ট 50% আগাই থাকবেন অন্য সবার চাইতে। হুটহাট ডিসিশন নিয়ে তো আসলে ব্যবসা স্টার্ট করা উচিত না। আমাদের দেশের নতুন উদ্যোক্তারা মূলত এই ব্যাপারটাই বেশি ভুল করে। তো আপনি প্রি প্ল্যান করে তারপরে বিজনেস আগাবেন। ইউটিউব যেহেতু এখন হাতের নাগালে, আমরা চাইলেই যে কোনো সময় স্ক্রলিং করতে করতে বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া দেখি, বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া দেখে আমরা অভ্যস্ত। তো এখানে অনেক ধরনের চটকদার বিজ্ঞাপন আছে, অনেক ধরনের প্রতারণামূলক ভিডিও আছে। এগুলোর ফাঁদে যাতে আমরা না পড়ি এই জন্য সবসময় সদা সতর্ক থাকতে হবে এবং মাথা দিয়ে চিন্তা করতে হবে। হ্যাঁ, অনেক সময় আমরা আছি যে ইমোশনাল হয়ে অনেক ধরনের ভুল সিদ্ধান্ত নেই বা ভুল পথে পা বাড়াই। তখন দেখা যায় আপনার যে কষ্টে পরিশ্রমে একটা পুঁজি আপনি সংগ্রহ করলেন, সেই পুঁজিটা নষ্ট হয়ে যায়। তো কাজেই আমি চাই না যে আপনার পুঁজিটা নষ্ট হোক, এই জন্য তিনটা বিষয় অবশ্যই মনে রাখবেন। প্রথমটা, এই যে বিষয়গুলো বলতেছেন এগুলোই তো হচ্ছে প্রি প্ল্যানিং, মানে আপনাকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিজনেসটা স্টার্ট করতে হবে। প্রথম যে প্রস্তুতিটা সেটা হচ্ছে আপনি ভালো একটা কোম্পানি খুঁজে বের করুন। সোর্সিং, আপনি কোথা থেকে পণ্য নিচ্ছেন। ভালো কোম্পানি বলতে, একটা কোম্পানি ভালো বলতে অনেক কিছুই বোঝায়। আমি যদি ছোট ছোট কিছু সাব সেক্টরে আপনাদেরকে একটু উদাহরণ টানি। এখন ভালো কোম্পানি বলতে দেখেন, আপনি যে কোম্পানির সাথে ব্যবসা করবেন তারা আসলে বাংলাদেশের বাজারে বৈধভাবে ব্যবসা পরিচালনা করতেছে কিনা এটা আপনাকে সুনিশ্চিত হইতে হবে। ব্যাপারটা কেমন দেখেন, আপনার বিএসটিআই লাইসেন্স থাকতে হবে ওই কোম্পানির, তারপর ট্রেড লাইসেন্স থাকতে হবে, ট্রেডমার্ক যদি থাকে খুবই ভালো, লোগোটা সুরক্ষিত থাকলো। চা বোর্ড থেকে তিন ধরনের লাইসেন্স নিতে হয়, খুচরা পাইকারি লাইসেন্স, বিডার লাইসেন্স এবং ব্লেন্ডিং লাইসেন্স। এই টোটাল প্রয়োজনীয় যে প্রয়োজনীয় যে কাগজপত্র এগুলো যদি কোনো কোম্পানির থাকে এবং পাশাপাশি তারা যদি দীর্ঘদিন যাবৎ মার্কেটে ব্যবসা করতেছে, সুনামের সহিত ব্যবসা করতেছে, আবার কোয়ালিটি সুনিশ্চিত করতে হবে সবসময়। বাংলাদেশের ব্যাপারে হয়টা কি যে চা পাতার ব্যবসা করতে গেলে আপনাকে প্রথম দিকে অনেক কোম্পানি ভালো চা দেবে, একটা সময় গিয়ে আসলে ভালো চা দিতে পারে না। এটা কখন হয় বলে রাখি, বাংলাদেশের চায়ের সেক্টরে হচ্ছে আপনার চায়ের মৌসুম বলা হয় যে জুন থেকে নভেম্বর পর্যন্ত। এই সময় মোটামুটি বৃষ্টিপাত হয়, চায়ের কোয়ালিটি ভালো থাকে, সবাই মোটামুটি ভালো কোয়ালিটি দিতে পারে। কিন্তু অন্য যে বাকি সময়টুকু, এই সময়ে চায়ের, বিশেষ করে শীতকালে চায়ের চাহিদা বেড়ে যায়, কিন্তু এই শীতকালেই আবার চায়ের আসলে আপনার উৎপাদন কমে যায় এবং উৎপাদন যেগুলা হচ্ছে সেগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট না, গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট না। অর্থাৎ চায়ের কোয়ালিটি সবচেয়ে বেশি ফল করে হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময়গুলোতে। তো আপনাকে খেয়াল রাখতে হবে যে সব সময় যাতে ওই কোম্পানিটা আপনাকে ভালো প্রোডাক্ট দেয়, এটা সুনিশ্চিত করতে হবে। তো এই বৈশিষ্ট্যগুলো যে কোম্পানির আছে, এরকম একটা কোম্পানির সাথে আপনি ব্যবসা শুরু করেন। এখন আপনি একটু খোঁজ নেন যে কোথায় এরকম কোম্পানি আছে বা কারা সবসময় আপনাকে ভালো গুণগত মানের প্রোডাক্ট দিচ্ছে, এরকম খুঁজে বের করে তাদের সাথে স্টার্ট করতে পারেন। তো এটা গেল প্রথমটা। নাম্বার 2, মার্কেটিং। চা পাতার ব্যবসা করতে গেলে মার্কেটিং আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, বা শুধু পরিশ্রম করলে আবার হবে না, স্মার্ট ভাবে আপনাকে আগায় যাইতে হবে। গতানুগতিকভাবে যে আমরা মার্কেটিং করে অভ্যস্ত, তার বাহিরে গিয়ে আপনাকে একটু আলাদাভাবে মার্কেটিং করতে হবে। তা না হলে আসলে মার্কেটে টেকা মুশকিল। কারণ আপনি যখন একটা কোম্পানির সাথে ব্যবসা শুরু করবেন, মনে রাখবেন আপনি যখন প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাচ্ছেন, ইন করবেন, প্রবেশ করবেন, সেই সময় ওই এলাকায় বা আপনি যাদের কাছে যাচ্ছেন, আপনার যারা কাস্টমার হচ্ছে, তারা কি আগে থেকেই চা ব্যবহার করে না? আপনার উত্তর কি হবে? অবশ্যই হ্যাঁ। এখন করে তো অবশ্যই, এই যে করতেছে, আপনি দেখেন না তারা কোন কোন কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ করতেছে। একদম গ্রুপ অফ কোম্পানি বাংলাদেশের, আপনি ইস্পাহানির দেখেন, সিটির আছে, আবুল খায়েরের আছে, মানে ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট তারা ইউজ করতেছে। এখন সেখানে আপনি একটা নতুন প্রোডাক্ট নিয়ে গেছেন, যাওয়ার সাথেই যে তারা নেবে ব্যাপারটা কিন্তু এমন না। আপনারা কি করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক বলতে কি, ধরেন অনেক ব্যবসায়ী চিন্তা করে যে আমরা প্রথম প্রথম যাব, গিয়ে একটু হেসে হেসে মিষ্টি করে দুই চারটা কথা বলবো, তাহলে হয়তো বা নেবে। ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। আপনাকে বারবার যাইতে হবে, বারবার যাইতে হবে। আপনি এখন দুনিয়াটা এমন হয়েছে যে পণ্য সবাই তৈরি করতে পারে এবং সেটা খুব ভালো কোয়ালিটির পণ্যই হয়, কিন্তু এটা যদি আপনি মানুষের জানাইতে না পারেন, মানুষের মাঝে যদি পৌঁছাইতে না পারেন, তাহলে তো হবে না। আপনার ধরেন আপনি যে কোম্পানি থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমি বলেছি প্রথম বৈশিষ্ট্য যে কি ভালো কোম্পানি, ভালো কোম্পানির ভালো প্রোডাক্ট, ওকে ফাইন, কিন্তু এই যে মানুষকে তো জানাইতে হবে, বুঝাইতে হবে।
আজকে যারা গ্রুপ অফ কোম্পানি তারা কিন্তু একদিনে, দুদিনে, তিন দিনে, চার দিনে, পাঁচ দিনে হয় নাই। তাদের হাজার মানে তারা মানে বছরের পর বছর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটা জায়গায় আসছে। আর আপনি যদি চিন্তা করেন যে আমি যাব নেবে, এরকম ব্যাপারটা না। অর্থাৎ মার্কেটে আপনাকে সময় দিতে হবে, মার্কেটে আপনাকে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখন কোন কোন ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা যায়, জাস্ট আমি যদি আপনাকে দুই চারটা উদাহরণ টানি তাহলে দেখেন, আপনি যখন মার্কেটে যাবেন, গিয়ে প্রথম যে কথাটা বলবো, মার্কেটে আমি আমার জায়গা থেকে পার্সোনাল ওপিনিয়নটা শেয়ার করি, আপনারা বাকি দিবেন না। বাকি দিলেও যত সামান্য, মানে ব্যাপারটা এমন যে একটা দিলেন একটা নিলেন, এর বাইরে বেশি কোনোভাবে দেওয়া কাম্য না। মনে রাখতে হবে যে বাকি দিলে নাকি বলা হয়, একটা কথা আছে বা প্রবাদ আছে যে সাদা কাপড়েরও রং ওঠে বাকি দিলে। ব্যাপারটা হয় এমন, আপনি বাকি যখনই দেবেন, যখনই কাস্টমারের কাছে অধিক বাকি পড়ে যাবে, তখন আপনি যত ভালো প্রোডাক্টই দেন না কেন, সে আপনার কাছ থেকে না নেওয়ার জন্য বিভিন্ন ধরনের বাহানা করবে, বিভিন্ন ধরনের কথা বলবে, অনেক কিছু বলবে ভাই। কাজেই এগুলা কানে নেওয়া যাবে না, আপনি আপনার কাজটা করে যান। বিভিন্ন সময় বিভিন্ন ছোট ছোট গিফটের ব্যবস্থা করতে পারেন আপনার কাস্টমারদের জন্য, এগুলো মার্কেটিং স্ট্র্যাটেজি। তো আপনি আপনার ভৌগোলিক অবস্থান বিবেচনা করে যেটা করলে ভালো হয় ওই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে আগায় যেতে হবে। অর্থাৎ সজাগতা প্রপার ওয়েতে আপনাকে মার্কেটিং করতে হবে। এখানে মার্কেটিং এ গুরুত্ব অবশ্যই দিতে হবে, তা না হলে হবে না। আপনি একদিন দুদিন মার্কেটে যাচ্ছেন, নিচ্ছে না, ধৈর্যহারা হয়ে গেলেন, হবে না, লেগে থাকতে হবে। প্রচন্ড ইচ্ছা শক্তি নিয়ে লেগে থাকতে হবে যে আমি পারবো, না পারার কিছু নাই, কারণ দিন শেষে আমি মানুষ, সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, আমি না পারলে কেউ পারবে না। এই চিন্তা চেতনা নিয়ে মার্কেটে যান, দেখেন আপনি পারবেন। মানুষের ইচ্ছা শক্তির উপর আসলে দুনিয়াতে কিছু নাই, ঠিক আছে? আমরা চাইলেই পারবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে যান, আশা করি ভালো কিছু হতে চলেছে আপনার সাথে। নাম্বার 10, মার্কেটিং এর মাঝে ব্যাপারটা আসছিল অলরেডি, এটা হচ্ছে ধৈর্য ধরতে হবে ভাই। চা পাতার ব্যবসা রাতারাতি সম্ভব না, আপনাকে ধৈর্য নিয়ে মার্কেটে লেগে থাকতে হবে। আপনি যদি চিন্তা করেন যে খুব দ্রুত আমি ইনকাম করব, খুব দ্রুত আমি ভালো একটা পজিশনে যাব, তাহলে হবে না। কারণ ওই যে বললাম, মার্কেটে আপনি একা না, প্রচুর কম্পিটিশন মার্কেটে এই মুহূর্তে। আপনি যাচ্ছেন, যাওয়ার সাথে সাথেই নেবে না, আপনাকে ধৈর্য নিয়ে লেগে থাকতে হবে। এখানে যে যার যত ধৈর্য সে তত বেশি গেইন করতে পারে। আমার একটা ছোট্ট সমীকরণ বলে, আমি বাস্তব জীবনে দেখেছি, মোটামুটি যারা 6 মাস থেকে 8 মাস পর্যন্ত এই ব্যবসায় প্রথম থেকে লেগে থাকতে পারে, সেটা যে কোনোভাবেই হোক, লস দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, অ্যাট এনি কস্ট সে যদি 6 থেকে 8 মাস এই ব্যবসায় লেগে থাকতে পারে, তখন তার ঝরে পড়ার সম্ভাবনাটা অলমোস্ট 90% কমে যায়। কারণ এই 6 মাসের মধ্যে সে অনেক কিছু শিখে, সে 6 মাসের মধ্যে অনেক কিছু জানে এবং পরবর্তী থেকে সে সেভাবে আসলে মার্কেটে কাজ শুরু করে। একটা ব্যবসা শুরু করতে গেলে তো অভিজ্ঞতার প্রয়োজন, আপনি চাইলেই হঠাৎ করে হবে না। এখন এই অভিজ্ঞতাটা অর্জন করতে গেলে আপনার কি দরকার? ধৈর্য দরকার।
ধৈর্য নিয়ে লেগে থাকতে হবে। ধৈর্যের ফল কি মিষ্টি হয়, তাই না? আমরা সবাই জানি। কাজেই এই যে তিনটা মেথড আপনাদের মাঝে শেয়ার করলাম, বা তিনটা যাই বলেন না কেন, পরামর্শ বলেন বা যেটা আপনার ভালো হয়, এই তিনটা ব্যাপার সবসময় মাথায় রাখবেন যারা চা পাতার ব্যবসা শুরু করবেন। তিনটা জিনিস কি? ভালো কোম্পানি, মার্কেটিং এবং ধৈর্য। এই তিনটার যদি সমন্বয় ঘটাইতে পারেন, আমি বিশ্বাস করি আপনি দিন শেষে একজন সফল চা ব্যবসায়ী হইতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।